হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি একটি সুখবর নিয়ে কথা বলতে যাচ্ছি। সুখবরটি মূলত লতব্দী ইউনিয়নের সকল মানুষদের জন্য, বিশেষ করে লতব্দী, খিদিরপুর, নিমতলা ও গয়াতলা গ্রামের শিক্ষার্থী ও অভিভাবকদের জন্য। আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে আমাদের লতব্দী মাধ্যমিক বিদ্যালয় অনেক আগে থেকেই একটি সম্পূর্ণ এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে চলমান রয়েছে। বিদ্যালয়টি নির্মাণ হয় 1990 সালে। 90 সাল থেকেই এখানে শুধুমাত্র মানবিক বিভাগের শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারত। যেই সকল মেধাবী শিক্ষার্থীরা বিজ্ঞান ও ব্যবসায় শাখায় ভর্তি হতে ইচ্ছুক ছিলেন, তারা হয় অন্য বিদ্যালয়ে চলে যেতেন অথবা মানবিক শাখায় এখানে পড়তেই বাধ্য হতেন। এছাড়াও পূর্বে আমাদের পর্যাপ্ত শ্রেণীকক্ষ ও শিক্ষক ছিল না, তবে বর্তমানে আমাদের প্রয়োজন মোতাবেক শ্রেণীকক্ষ ও শিক্ষক রয়েছে। শিক্ষার্থীদের ভবিষ্যতের কথা বিবেচনা করে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক অন্যান্য শিক্ষকদের মতামত ও সহযোগিতার ভিত্তিতে এই বিদ্যালয়ে বিজ্ঞান শাখা তথা সায়েন্স বিভাগ খুলতে যাচ্ছেন। পরবর্তীতে বিজনেস স্টাডিজ তথা ব্যবসায় শিক্ষা খোলা হবে বলে আশা করা হচ্ছে ইনশাআল্লাহ। এখন পর্যন্ত বেশ কয়েকজন শিক্ষার্থী আমরা বিজ্ঞান বিভাগে রেজিস্ট্রেশন করতে সক্ষম হয়েছি, তবে শিক্ষার্থীর সংখ্যা আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে।
স্যার, এই পর্যন্ত কতজন রেজিস্ট্রেশন করতে পারছেন বিজ্ঞান বিভাগে?
5 জনের বেশি।
5 জনের বেশি?
হ্যাঁ, আরও বাড়বে।
সো আরও বাড়বে সম্ভাবনা আছে না?
হ্যাঁ।
সো আমাদের স্কুলের স্টুডেন্টই তো সবাই।
হ্যাঁ হ্যাঁ।
সো বাইরের স্কুলের কোনো স্টুডেন্ট আছে?
না না।
সো আশা করা যাচ্ছে যে বাইরে থেকে আসবে।
হ্যাঁ, আসবে।
আসার মানে আপনারা ধারণা করতেছেন।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
সো রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
এতে যারা মানবিক বিভাগ বাদে অন্য বিভাগে পড়তে ইচ্ছুক তারা উপকৃত হবে এবং আমাদের সিরাজদিখানের অনেক শিক্ষিত যুবকেরা চাকরির একটি সুন্দর ও নির্ভরশীল উৎস খুঁজে পাবে। ধন্যবাদ সবাইকে। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করে গুরুত্বপূর্ণ সংবাদটি সকলের কাছে পৌঁছে দেওয়ার অনুরোধ রইল।